উনিশশো বাহান্ন সালের সাতাশে ফেব্রুয়ারি, প্রায় আড়াই বছর পর আমি মুক্তি পাই। শরীরটা তখনও খারাপ, কিন্তু ভেতরে আগুন জ্বলছিল। জেল থেকেই শুনেছি ভালো নেই আমার আওয়ামী লীগ। মুক্তি পেয়েই ছুটে যাই আওয়ামী লীগ অফিসে। চাচা, দেশের কি অবস্থা?
ভালো না, যারা দেশের ভালো করবে তারা সবাই জেলে, আর জানোয়ারের দল সব বাইরে, রক্ত চোষার দল।
শরীরের কি হাল মুজিব ভাই?
তাজউদ্দিন, শরীর দুর্বল, কিন্তু মনের জোর ঠিক আছে, ভেবো না। ওহো, ভাড়াই তো দেইনি।
আপনি শেখ মুজিব চিনতে পারি নাই। আপনি মুক্তি পাইছেন, এইবার আমরাও মুক্তি পাবো। ভাড়া নেব না।
আরে কি বলেন, ভাড়া নেবেন না কেন?
সারা জীবন বুক ফুলায় কইতে পারমু শেখ মুজিব আমার রিক্সায় চড়ছে। ভাড়া নিলে জিনিসটা কয়া শান্তি পাবো না। আসি, আসসালামু আলাইকুম।
আমাদের সভাপতি মাওলানা ভাসানী, সাধারণ সম্পাদক।